বিশ্ববিদ্যালয়কে পরিচালিত হতে হবে, অর্থাৎ ছাত্রদের কাছ থেকে বড় অঙ্কের টাকা নিয়ে বিশ্ববিদ্যালয় পরিচালিত করতে হবে। অর্থাৎ একটা পাবলিক বিশ্ববিদ্যালয় হলেও মূলত একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মতো করে চলার একটা পায়তারা তারা তৈরি করতে চেয়েছিল। সেই সময় 2011 সালে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের নেতৃত্বে একটা বড় আন্দোলনের মধ্য দিয়ে আমরা এই 27-এর 4 ধারা আইন বাতিল করতে সক্ষম হয়েছি। তাহলে এই যে আন্দোলনের মধ্য দিয়ে বারবার আমাদেরকে আজ এই অধিকারগুলো আদায় করতে হচ্ছে, এবং আজকেও আমরা দেখছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মতো এই সকল বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমাদেরকে এই অধিকারের কথাগুলো, এই দাবি দাওয়াগুলোর কথা তুলতে হচ্ছে। ফলে আমরা বলতে চাই যে লড়াইয়ের মাঠ থেকে এখনো সরে যাওয়ার কোনো সুযোগ নেই। বন্ধুগণ, এই লড়াই ততদিন পর্যন্ত চলবে যতদিন না পর্যন্ত আমরা একটা সত্যিকারের বৈষম্যহীন সমাজ তৈরি করতে পারবো। এই সমাজ শিক্ষা ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে এবং একই সাথে আমাদের বিভিন্ন অঙ্গনে আমরা যেন একটা সমান সুযোগ নিয়ে এগোতে পারি, মানুষের বিকাশের যেন সমান সুযোগ তৈরি হয়, সেই দিকটা যতদিন না পর্যন্ত নিশ্চিত হচ্ছে ততদিন পর্যন্ত এই লড়াই চলবে। বন্ধুগণ, আরেকটা কথা না বললেই নয় যে রাজনৈতিক সচেতনতার মধ্য দিয়ে ছাত্ররা এত বড় একটা আন্দোলন সংগঠিত করলো, আমরা দেখলাম আন্দোলনের পর সেই ছাত্র রাজনীতির ওপরই বারবার আক্রমণ নিয়ে আসা হচ্ছে। সর্বশেষ আপনারা দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখানে প্রজ্ঞাপন জারি করে আবার বলা হয়েছে যে ক্যাম্পাসে বহিরাগত আসা নিষেধ, অথচ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতেই প্রত্যেকবার বড় বড় আন্দোলনগুলো সংগঠিত হয়। সর্বশেষ আমরা গণঅভ্যুত্থানে দেখেছি এই রাজু ভাস্কর্যের সামনে থেকে মিছিলগুলো শুরু হয়েছে, এখানেই সমাবেশগুলো হয়েছে। তাহলে বহিরাগত বলতে আসলে কি বোঝানো হচ্ছে? আমরা এই কথাটা বারবার বলতে চাই, এই যে একটা অগণতান্ত্রিক পরিবেশ তৈরি করা হচ্ছে, এটা আসলে যে গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে সেই গণঅভ্যুত্থানের সাথে একটা বিশ্বাসঘাতকতা করা হয়। ফলে আমাদের দিক থেকে সেই অধিকার সচেতনতা, সেই রাজনৈতিক অধিকার সচেতনতাটা নিশ্চিত করতে হবে এবং এই লড়াইয়ে আপনারাও সামিল হবেন এবং সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট এই লড়াইতে আছে। সকলকে এই লড়াইয়ের আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।